অনেক বছর আগে হিমালয়ের এক ছোট্ট গ্রামে গোপাল নামে এক গরিব কৃষক বাস করত। সে প্রতিদিন ভোরে উঠে ভগবতীর নাম করত, কিন্তু আর্থিক দুঃখে সে প্রায়ই ভাবত, মা কি সত্যিই আমার প্রার্থনা শুনছেন? এক নবরাত্রির রাতে গোপাল স্বপ্নে দেখল এক মহাদেবী মা দুর্গার নয়টি রূপ একে একে তার সামনে আবির্ভূত হচ্ছেন। শৈলপুত্রী বললেন, আমি তোর জীবনে শক্তি দান করব। ব্রহ্মচারিণী আশীর্বাদ করলেন, তোর ধৈর্য ও তপস্যা বৃথা যাবে না। চন্দ্রঘণ্টা দূর করলেন তার ভয়, কুষ্মান্ডা আলোকিত করলেন তার অন্ধকার সংসার। স্কন্দমাতা তাকে সন্তানের সুখ দান করলেন, কাত্যায়নী তার শত্রু ও বাধা দূর করলেন, কালরাত্রি অশুভ শক্তিকে নষ্ট করলেন, মহাগৌরী তার হৃদয়ে শান্তি আনলেন, সর্বশেষ সিদ্ধিদাত্রী তাকে জ্ঞান ও সফলতা দিলেন। ভোরে ঘুম থেকে উঠে গোপাল অনুভব করল তার মন শান্ত ও শক্তিতে ভরপুর। কিছুদিনের মধ্যেই তার ফসল ভরে উঠল আর গ্রামের সবাই বলল, এ গোপালকে তো মা দুর্গা নিজেই আশীর্বাদ করেছেন।
ভক্তি ও বিশ্বাস থাকলে মা দুর্গার নয় রূপ সবসময় ভক্তকে রক্ষা করেন এবং জীবনের অন্ধকার দূর করেন।